প্রিয় দর্শক, আমরা আছি নাগমদ্দ হাট, ঠাকুরগাঁও জেলার ঠাক আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নাগমরদ। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখেছি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ভাই কী দাম কত জোড়াটা ভাই?
জোড়া কত? ছিয়াশি পঁচাশি।
কত হলে ছড়ে দিবেন?
দাম তো চাইছি পাঁচ।
দাঁতিয়া কি ভাই?
না আগর।
আগর। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি আপনাদের মিডিয়াম মিডিয়াম কুরবানি উপযুক্ত গরু দেখার জন্য এসেছি। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কী দাম কত ভাইয়া এখান?
পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
কত হলে ছড়ে দিবেন?
দেখি হাতটা হাত দেখে শুনে।
হ্যাঁ, পঞ্চাশ বান্ন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। ভাইয়া এটা কী দাম বলতেছে? হ্যাঁ, চুয়াল্লিশ। কত হলে ছেড়ে দিবেন?
যা ভাই পঞ্চাশ ঘর যাবা।
দাঁতিয়ে দাঁতিয়ে আগত। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নাগমধ্য হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নাগমরা, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখেছি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনাদের গরু কুরবানি উপযুক্ত গরু দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এরকম ধরনের গরু যদি চলে অবশ্যই আপনার লোয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। এ ভাইয়া কী দাম কত এখান?
দাম কত ভাই? সত্তর বাহাত্তর।
দাঁতিয়া ভাই কত হলে ছাড়ে দিবেন? পঁচাত্তর হলে ছাড়ে দিবেন। মাংস কতটুকু হইতে পারে? তিন মন দশ কেজি। সুপ্রিয় দর্শক, তিন মন দশ কেজি আসবে। যদি আপনাদের এরকম ধরনের ন্যাচারাল গরু চলে অবশ্যই নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। কী দাম কত ভাইয়া এখান?
দাম কত? ষাট বাষট্টি।
দাঁতিয়া ভাই কত হলে ছেড়ে দিবেন?
দিদাত। চৌষট্টি পঁয়ষট্টি হলে ছাড় দিব।
চৌষট্টি পঁয়ষট্টি হলে ছেড়ে দিবেন। মাংস কতটুকু হইতে পারে?
মাংস হবে নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। সুপ্রিয় দর্শক, আমরা এসে নাগমধ্য হাট, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা। হাটটা হলো মাঝামাঝি নাগমাস, সপ্তাহে একদিন। হ্যাঁ ভাইয়া কী দাম কত এখান লাল খান?
বাষট্টি বলছে।
বাষট্টি। কত হলে ছাড়ে দিবেন?
পঁয়ষট্টি হলে ছাড়বো।
পঁয়ষট্টি হলে ছাড়ে দিবে। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলুন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নাগমরদ। কী দাম কত ভাইয়া এখান?
এলা কেমন করবো আমাকে দেখাতে টিভিটা।
দেখাচ্ছে দেখাচ্ছে কী দাম কত?
আমি কত সত্তর উনসত্তর সত্তর পার হলে ছেড়ে দেবো আর কি, টার্গেট চলছে।
কত হলে ছেড়ে দিবেন? সত্তর পার হলে। এ মহাজন কী দাম কত এখান? হ্যাঁ, তিয়াত্তর সাতাত্তর। সুপ্রিয় দর্শক, আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখেছি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনার দেখাচ্ছে, কুরবানি উপযুক্ত গরু। কী দাম কত ভাই এখান?
দাম কত ভাই? বাহাত্তর।
কত হলে ছেড়ে দিবেন?
তিয়াত্তর চুয়াত্তর।
তিয়াত্তর চুয়াত্তর। কী দাম কত মহাজন তোমার খান? দাঁতিয়া দিদাত কত হলে ছাড়ে দিবেন? হ্যাঁ, ছিয়াত্তর সাতাত্তর হলে ছাড়ে দিবেন।
ছিয়াত্তর সাতাত্তর।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, কুরবানির উপযুক্ত গরু। যারা কুরবানির জন্য নেবেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখেছি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন।
কী দাম কোথায় মহাজন জোড়াটা?
দাম কত? একশো ষাট।
একশো ষাট। কত হলে ছড়ে দিবেন? সত্তর। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নাকমোড়া, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। হ্যাঁ মহাজন, কী দাম কত এখান?
এখানে দাম কত আছে? দুই হাজার কম আশি।
কত হলে ছড়ে দিবেন?
আশি বিরাশি হলে দিব।
বিরাশি হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে এরকম ধরনের গরু অবশ্যই যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ভাই কী দাম কত এখান? হ্যাঁ আশি। কত চার্জ? চার্জ কত?
নব্বই।
নব্বই। কত হলে ছড়ে দিবেন?
দুই হাজার এক হাজার হলে।
চোদ্দ হাজার। সুপ্রিয় দর্শক, এ ভাইয়া কী দাম কত এখান? কী দাম কত?
দাম দু হাজার তিন হাজার ভাই।
একশো। কত হলে ছড়ে দিবেন? হ্যাঁ কত হলে ছড়ে দিবেন? দশ বারো। দশ বারো। সুপ্রিয় দর্শক, যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই। এ মহাজন, কী দাম কত জোড়াটা?
দাম কই যে দশ কম দুইশো।
দশ কম দুইশো। কত হলে ছাড়ে দিবেন?
দাম দুইশো দশটা আছে।
দুইশো দশ। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি চলে কোরবানির জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নাকমোড়া, সপ্তাহে একদিন।
বাস।
যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই। এ ভাই কী দাম কত জোড়াটা?
দাম খরচা ভাই তিরিশ।
কত হলে ছড়ে দিবেন?
আড়াইশো।
আড়াইশো হলে ছড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। মহাজন কী দাম কত এখান?
মাথার ব্যথা করছে।
তোর মাথা তো সবসময় খালি ব্যথা করছে তোর। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনার আসতে পারেন নাকমদ্দা, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নাকমরত। এ মহাজন কী দাম কত জোড়াটা?
একশো আশি।
কত হলে ছড়ে দিবেন?
পঁচাশি হলে ছাড় দেবো।
পঁচাশি হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবো। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনার সাথে আমার সাথে যোগাযোগ করবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।